অবশেষে কমলো সোনার দাম। সামনেই বিয়ের মরশুম, আর এই মরশুমেই সোনালী ধাতুতে ভারী পতন দেখা দিল। দু হাজার চব্বিশ সালের শুরু থেকে সোনার দাম ছিল বেশ ঊর্ধ্বমুখী। বেশ কয়েকদিন ধরে সোনার দামে হয়ে আসছিল ওঠানামা। তবে এবার সবার মনে স্বস্তি জাগিয়ে কমে গেল সোনার দাম। সামনের বিয়ের মরশুমেই সোনার দামে হলো প্রচুর ঘাটতি। যারা সোনার দাম কমার অপেক্ষায় রয়েছে, এবার তারা নেবে স্বস্তির নিঃশ্বাস। হঠাৎই এমন দাম কমায় কার্যত বেশ খুশি মধ্যবিত্তরা। পরবর্তীতে আরও কমতে পারে দাম, এমনটাই জানাচ্ছে গোল্ড জুয়েলার্সরা। সোনার পাশাপাশি কমে গিয়েছে রূপোর দামও। প্রতি গ্রামে রূপোর দাম রয়েছে তেরাশি টাকা এবং এক কেজি রূপোর দাম রয়েছে তেরাশি হাজার পাঁচশো টাকা। তো আসুন সুপ্রিয় দর্শক, জেনে নেব আজ বাজারে এক ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি জানিয়ে দেব বাইশ ক্যারেট হলমার্ক এবং চব্বিশ ক্যারেট পাকা সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার দর। তার সাথেই আগামী দিনে সোনার দাম কমলে তা ঠিক কত টাকা পর্যন্ত কমতে পারে, তাই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই এই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকবেন এবং নিজের জেলার সোনার সঠিক বাজার দর সঠিক সময়ে জানতে হলে অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করেই এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমে জেনে নেব আজকের দিনে বাংলার বাজারে বাইশ ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। আজকের দিনে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে বাহান্ন হাজার চারশো চল্লিশ টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে পঁয়ষট্টি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। বাইশ ক্যারেট একশো গ্রাম সোনার দাম কিন্তু রয়েছে ছ লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। এবার দেখে নেব চব্বিশ ক্যারেট সোনার দাম। চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার একশো একান্ন টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে সাতান্ন হাজার দুশো আট টাকা। চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে একাত্তর হাজার পাঁচশো দশ টাকা এবং চব্বিশ ক্যারেট একশো গ্রাম সোনার দাম রয়েছে সাত লক্ষ পনেরো হাজার একশো টাকা।